সেন্টমার্টিন ছেড়া দ্বীপ, চমৎকার দৃশ্য, অসাধারণ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে আসলে আপনার অটোমেটিক মন ভালো হতে বাধ্য। দোকানপাট আছে মাশাআল্লাহ, সুন্দর।
ভাইয়া সর্বদক্ষিণে জামে মসজিদ তৈরি ভাই, এলাকা মিলে একটাই মসজিদ, বাংলাদেশের শেষ প্রান্তের জামে মসজিদের জন্য ইনশাআল্লাহ।
জোয়ার আসলে এখান পর্যন্ত পানি আসবে, কিন্তু এখন জোয়ার নেই। পৃথিবীর শেষ প্রান্তে।
আমরা জোয়ার আসলে দিয়ে বন্ধ হয়ে যায়, যাওয়া যায় না তো, এই যে মানুষ হাইটে যাইতেছে না, পানিতে ডুবানো থাকে এগুলো। মনে হয় মনে হয় জুতা ভিজে।
ছেড়া দ্বীপের শেষ প্রান্তে। কোন দিকে তাকাবেন সব দিকেই সুন্দর।
আমরা যে বোট মোট করে আই পড়ছি না, প্যাক ম্যাক বড় মনে হয়।
হাজার হাজার পর্যটক।
পর্যটক নাই এখন।
হ্যাঁ,
এখন যে সিজন আইছে আমরা, পর্যটক থাকার কথা আছে না, আপনার গায়ে গায়ে ধাক্কা লাগার কথা ছিল।
প্রচুর পর্যটক থাকার কথা, কিন্তু আসলে
পর্যটক সেই হিসেবে নাই। পর্যটক এরকম পর্যটক সবসময় থাকার কথা।
বিভিন্ন সীমাবদ্ধতার কারণে, কিছু বিভ্রান্তির কারণে এবং শিপে ভাড়াও অনেক এক্সপেন্সিভ হওয়ার কারণে মানুষ এখানে আসতে পারতেছে না। তো সকলে এখানে আসবেন, অন্তত এই দাওয়াতটা দিলাম, কারণ এখানে না আসলে আপনাকে বোঝানো যাবে না যে এটা কত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা। দেখেন পুরা দৃশ্যটাই দেখার মতো।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।